আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড ফ্রিতে সংশোধন করে দিবে নির্বাচন কমিশন, এবং তাও আবার খুব সহজে আপনি নির্বাচন অফিসে গিয়ে শুধুমাত্র আবেদন জমা দিলেই আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়ে যাবে। আর এই সুযোগটি পাচ্ছে শুধুমাত্র তারাই যারা এই দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ভোটার হয়েছে এবং তার পরবর্তী জুন তিরিশ তারিখ পর্যন্ত যারা ভোটার হয়েছে, নতুন ভোটার হয়েছে, তারাই শুধু এই সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আপনি যদি এই ভোটার তালিকা হালনাগাদ যে শুরু হয়েছিল দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে, সেই হালনাগাদে যদি আপনি ভোটার হয়ে থাকেন কিংবা হালনাগাদের পরে এই জুন মাসের তিরিশ তারিখের মধ্যে যদি আপনি নতুন ভোটার হয়ে থাকেন এবং এনআইডি কার্ডে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে আপনি কিন্তু একদম কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনি নির্বাচন অফিসে জাস্ট একটা ফর্ম ফিল আপের মাধ্যমে আপনি ফ্রিতে, কোনো আপনাকে ফিও পরিশোধ করতে হবে না, আপনি কিন্তু সেটা সংশোধন করে নিতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন এমনই সিদ্ধান্ত নিয়েছে যে একটা সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করবে, অর্থাৎ সামনের নির্বাচনকে লক্ষ্য করে নির্বাচন কমিশন একটা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে। আর তারই আলোকে সম্পূরক যে ভোটার তালিকা প্রকাশ হবে, সেই প্রকাশের জন্য যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে কিংবা আপনি যদি ভোটার এলাকা চেঞ্জ করতে চান অথবা কেউ যদি মারা যেয়ে থাকে, কোনো ভোটার যদি মারা যেয়ে থাকে, তাদের তথ্য হালনাগাদ করতে পারবেন এই সম্পূরক ভোটার তালিকায়। আর এই সুযোগটি পাচ্ছেন দশই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টের দশ তারিখ থেকে আপনি আবেদন করতে পারবেন। মানে এনআইডি কার্ডে যদি ভুল ত্রুটি মানে হয়ে থাকে, এটা আপনি বোঝার জন্য নির্বাচন কমিশন আপনার ভোটার তালিকা প্রকাশ করবে। সেই ভোটার তালিকা, খসড়া ভোটার তালিকা আপনার ইউনিয়ন পরিষদে কিন্তু এক সেট দিয়ে দিবে, অথবা নির্বাচন কমিশনের নোটিশ বোর্ডে টানিয়ে দিবে, অথবা নির্বাচন কমিশনের অফিসে এই ভোটার তালিকা কিন্তু রক্ষিত থাকবে। আপনি চাইলে সেখানে গিয়ে আপনি দেখে আসতে পারেন। দেখে যদি আপনি মনে করেন যে আপনার এনআইডি কার্ডে কোনো ভুল ত্রুটি রয়েছে, তাহলে কিন্তু আপনি তাৎক্ষণিকভাবে দশই আগস্ট থেকে আপনার এই সংশোধনের প্রক্রিয়াটা শুরু হবে এবং এই প্রক্রিয়াটা চলবে হচ্ছে একুশে আগস্ট পর্যন্ত। অর্থাৎ একুশে আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ দশই আগস্ট থেকে নিয়ে আপনি একুশে আগস্ট পর্যন্ত আবেদনের সুযোগ পাবেন। আর এর মধ্যে আপনি ভোটার তালিকা, আপনি আপনার এলাকার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে আপনি যে চেক করে দেখতে পারেন, অথবা আপনি অবশ্যই ভোটার যদি হয়ে থাকেন তাহলে কিন্তু অনলাইন থেকে আপনি আইডি কার্ড ডাউনলোড করেছেন। তো যারা অলরেডি সংশোধন করে নিয়েছেন তাদের তো ভিন্ন কথা, তাদের সংশোধনের প্রয়োজন নেই। আর আপনি যদি তাও মনে করেন যে আপনার এনআইডি কার্ডে আরও ভুলভ্রান্তি রয়েছে, তাহলে কিন্তু আপনি সংশোধন করতে পারেন, কোনো প্রকার ফি পরিশোধ করতে হবে না। আপনি জাস্ট নির্বাচন অফিসে এই দশই আগস্টে আপনি যাবেন, সেখান থেকে একটা ফর্ম কালেক্ট করবেন। কালেক্ট করার পরে আপনি একুশে আগস্ট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাকে আবেদন জমা দিতে হবে। আপনি যদি আবেদন জমা দেন তাহলে কিন্তু এটা সংশোধন হয়ে যাবে। অর্থাৎ সর্বশেষ কথা হচ্ছে যে আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন, এই যে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে ভোটার হয়ে থাকেন অথবা তারপরে ভোটার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন একদম ফ্রিতে। নির্বাচন অফিসে একটা ফর্ম কালেক্ট করে সেখানে আপনি জমা দিয়ে আসলে আপনার এনআইডি কার্ডটা সংশোধন হবে। আর এই সময়টা পাবেন আপনি দশই আগস্ট থেকে শুরু হচ্ছে, একুশে আগস্ট পর্যন্ত আপনি আবেদনের সুযোগ পাবেন। এরপর ছাব্বিশে আগস্টের মধ্যে সেটা নিষ্পত্তি করবে নির্বাচন অফিস। তো এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার লক্ষ্যেই নির্বাচন কমিশন এমন সিদ্ধান্ত নিয়েছে যে যার যার কোনো ভুল ত্রুটি রয়েছে তারা কোনো প্রকার ফি ছাড়াই আপনি এই এনআইডি কার্ডটা সংশোধন করে নিতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই। তো এই ছিল এনআইডি কার্ডের সর্বশেষ আপডেট। এরকম এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত যদি আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি আরও কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই বিস্তারিত নোটিশ, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে যে একটা নোটিশ মানে জারি হয়েছে, সেটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত নম্বর ফর্ম কালেক্ট করতে হবে এবং কত তারিখে আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়ে যাবে, কিভাবে সংশোধন করবেন ডিটেলস নিয়ে আমার একটা আর্টিকেল লেখা রয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে আপনারা মানে আরো বিস্তারিত জানতে পারবেন।